হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু সবার মন খুশি করার কালেকশন কিন্তু নিয়ে আসছি, কিন্তু এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন টুকরা কালেকশন, যার যেটা ভালো লাগে, ঠিক আছে।
মানে টুকরা কালেকশন, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন সব ধরনের কালেকশন আছে, এর ভিতরে কিন্তু যার যেটা মন চাই নিতে পারেন।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশে যারা বিজনেস করেন তাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ এটা কিন্তু। এগুলো গজ কিনে থাকবে অনলি ৮০ টাকা গজ থাকবে, ঠিক আছে। হ্যাঁ, যেটাই ৮০ টাকা নিয়ে গজ, যেটাই নেবেন ৮০ টাকা গজ, ঠিক আছে,
যেটাই নিবে ৮০ টাকা পার গজ, যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
হাতে পেয়ে যাবেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগে, ঠিক আছে।
তাই এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো কিন্তু পরিমাণ মতো আছে, মাত্র ৮০ টাকা গজ।
দেখেন মাত্র ৮০,
যেটা নিয়ে লাগবে দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো 2 ঘন্টা 1 ঘন্টার অফার, সরি 1 ঘন্টার, অনলি 1 ঘন্টার অফার।
এক ঘন্টার, মানে এক ঘন্টার জন্য কিন্তু আপনারা এই অফারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা পার গজ।
হ্যাঁ, অনলি 1 ঘন্টার অফার থাকতেছে। হ্যাঁ,
দেখেন যত লাগবে আপনাদের, যতগুলো পিস লাগবে নিতে পারবেন। তবে মিনিমাম আপনাদেরকে ১০০০ টাকার কাপড় এখান থেকে নিতে হবে।
কাপড় নিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন মাত্র ৮০ টাকা গজ,
মানে আপনারা ৫-৬টা টুকরা ছাড়া পাবেন না। যেগুলোতে টোকেন করা নাই ওগুলো ভাইয়ারা বলে দিবে, আপনারা যখন নক করবেন ভাইয়ারা বলে দিবে।
বলে দিব মাপ। হ্যাঁ,
তবে যার লাগবে সে অর্ডার করবেন।
কিন্তু সবচেয়ে বড় কথা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা মাথা ঘুরে যাবে কুন্ডে ছাড়া কুন্ডে নেবেন, ঠিক আছে।
জি, অনেক কালেকশন আছে, কোনটা নেবেন প্রচুর কালেকশন দিয়ে দিচ্ছে,
এই যে দেখেন মাথা নষ্ট করা একদম কিন্তু টুকরা অফার থাকতেছে, ৮০ টাকা গজ থাকতেছে, যার যেটা মন চায়, ঠিক আছে। দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে হবে এগুলো কিন্তু, তাছাড়া পাবেন না কিন্তু।
পাবেন না।
মাত্র ৮০ টাকা গজ, ঠিক আছে। এগুলো সব ধরনের ৩০০-৪০০ টাকা গজের কাপড়ের টুকরা দিয়ে দিছি আজকে ৮০ টাকা গজ,
মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগ মিস করলে কিন্তু আফসোস করবেন। যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র ৮০ টাকা গজ, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হলেও ধৈর্য সহকারে, অনেক সবাই ধৈর্য সহকারে দেখে, ভিডিও বলা লাগে না কিন্তু, মাত্র ৮০ টাকা।
জি, কারণ এটা যারা হচ্ছে ব্যবসায়ীরাই বেশি নাই,
হ্যাঁ, ব্যবসা তারা ধৈর্য সহকারেই দেখে। এই যে দেখে তারা আবার ভিডিও কল দেয়, ভাইয়া যা আছে সব দিয়ে দেন বলে নিয়ে নেয়। এবার যেগুলো দেখতেছি খালি টুকরা কালেকশন, ঠিক আছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ,
এই যে দেখেন জিমিসু দিয়ে দিছি, এর ভিতর সব ৮০ টাকা গজ, সব যেটাই নেবেন ৮০ টাকা গজ।
যেটাই নেবেন ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন খালি ৮০, যেটা মন চাইলেন,
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যেটা মন চাইলেন খালি ৮০ টাকা গজ। এই দেখেন যার যেটা ভালো লাগে দেখেন প্রত্যেকটাই সুন্দর, কুন্ডে ছাড়ে কুন্ডে নেবেন, খালি ৮০ টাকা গজ।
অনেক অনেক কালেকশন আছে, সবই ৮০। দেখেন ৮০ টাকা গজে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর সব গজ কাপড়গুলো কেউ দিতে পারবে না এত কমে, ভাইয়ারা দিয়ে দিচ্ছে। তবে যারা নিবেন শুধু তারা অর্ডার করবেন, হ্যাঁ,
টুকরা পড়ে গেছে, এখন কি করবো। আর এগুলো সবচেয়ে বড় কথা শোনেন, মন খারাপ করেন না আপুরা, আপনারা যারা নেবেন তারা অর্ডার করবেন, ঠিক আছে। আপনি লাকি কাস্টমার, আপনি পান, আপনি পায়ে ফোন বন্ধ করতেন, অ্যাক্টিভ থাকেন না, তখন কি হয় কাপড়টা রিটার্ন আসে, বুঝতে পারছেন?
কেউ নিয়ে রিটার্ন করবেন না। হ্যাঁ হ্যাঁ, রিটার্ন আসে,
এই জন্য যাই নেবেন তাই অর্ডার করবেন, কিসের জন্য আপনি লাকি কাস্টমার, অন্যজন পরে ফোন দেয় পায় না, তখন মন খারাপ হয়ে যায়, ঠিক আছে।
অর্ডার করবেন,
এই জন্য করছি যাই নেবেন তাই খালি অর্ডার করবেন।
অর্ডার করবেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু মিস করেন না, দ্রুত অর্ডার করতে হবে,
আর টুকরি এলে বুঝেন না তো আপনারা, এলে মারামারি লাগে দেয়, মানে এক ঘন্টায় মনে হয় 200 কাস্টমার ফোন দেয়, বুঝেননি?
শেষ হয়ে যায় পরে। হ্যাঁ, কাউকে না দিয়ে আপনি পাচ্ছেন, পরে আবার আপনি রিটার্ন করতেছেন, এটা ভাইয়াদের আসলে লস হয়ে যায়,
পরে তখন মনটা খারাপ হয়ে যায় অন্য কাস্টমার, আমাদেরও লস। আপনি ডেলিভারি চার্জ দিয়ে কাপড় পাঠিয়ে দিচ্ছি, সেটা আপনি রিটার্ন করে দিচ্ছেন, তখন মনটা খারাপ হবে না?
রিটার্ন করে দিচ্ছেন, তখন ভাইয়াদের কিন্তু খারাপ লাগে। এগুলো হচ্ছে ৮০ টাকা পার গজ, যেটাই নেন দামের কোনো চেঞ্জ নাই, তবে দ্রুত অর্ডার করতে হবে।
না, খালি আসি
এখানে নেট, টিস্যু, জেমিচু বিভিন্ন কালেকশন দেওয়া থাকলো, যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন শপে এসেও কিন্তু নিতে পারবেন।
লাস্ট কালেকশন।
এটা হচ্ছে last collection, Raimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number 0178686454486। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।